আপনারা কি জানেন হঠাৎ প্রচুর অর্থের প্রয়োজন হলে আমাদের এই অর্থ কে প্রদান করে? অনেকেই বলবেন মা লক্ষ্মী, শ্রী গণেশ বা কুবের দেবতা। আসলে তা নয়। একটি বিশেষ গ্রহ যার আশীর্বাদ স্বরূপ আমরা হঠাৎ করেই প্রচুর অর্থের মালিক হয়ে যেতে পারি। কি সেই গ্রহ, কিভাবে সেই গ্রহকে অ্যাক্টিভ করা হয়, কোন প্রতিকারের মাধ্যমে, কোন টোটকার মাধ্যমে তাকে সন্তুষ্ট করা যায়, কিভাবেই বা তাকে সন্তুষ্ট করা যায়, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব হঠাৎ করে প্রভূত অর্থ লাভের এক বিশেষ টোটকা। আপনারা হয়তো অনেকেই জানেন না, হঠাৎ করে প্রচুর অর্থ পেতে গেলে রাহুর সাপোর্ট খুবই প্রয়োজন। তাই রাহুকে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ করতে আজকে একটি বিশেষ টোটকার কথা বলবো। এই টোটকাটি করতে কয়েকটা উপাদান আপনাদের আগে থেকে জোগাড় করে নিতে হবে। প্রথমেই বলবো, একটা ছোট বাটির পরিমাণ কাঁচা হলুদ আপনাদের আগে জোগাড় করতে হবে। তার সাথে নিতে হবে হলুদ সর্ষে। এই সর্ষেও বেশ খানিকটা আপনাকে নিতে হবে। এর সাথে অপশনালি আপনারা এটা প্রয়োজন নিতেও পারেন, আবার নাও নিতে পারেন, তবে নিলে খুবই ভালো হয়। বেশ কিছুটা কালো তিল। আর প্রয়োজন হবে একটা কালো কাপড়, একটা রুমালের আকারের এক টুকরো কাপড়, কালো কাপড় আপনাদের প্রয়োজন হবে। এই সব কিছুকে রাখার জন্য একটি ধাতব বক্স বা একটা বাটির প্রয়োজন হবে। এই কাজটি আপনাদের কবে করতে হবে? এই কাজটি আপনাদের করতে হবে যে কোনো অমাবস্যায় অথবা যে কোনো শনি মঙ্গলবার ধরে। আপনাদের আরেকটা তথ্য দিই, রাহুর শুভ সময় মনে করা হয় গোধূলি লগ্নটাকে, অর্থাৎ যখন সূর্য অস্ত যায় ঠিক সেই সময়টা। সূর্য অস্ত যাওয়া এবং রাত ঘনিয়ে আসা, এই দুটোর মাঝখানে যে সময়টা, এই সময়কাল রাহুর অত্যন্ত প্রিয়। এই সময় এই টোটকাটি আপনাদের করতে হবে।
বেশ কিছুটা কাঁচা হলুদ এবং বেশ কিছুটা সর্ষে নিয়ে তা ওই কালো কাপড়ের মধ্যে রাখুন। সঙ্গে দিতে পারেন কালো তিল এবং এই কাপড়টাকে মুড়িয়ে সেই ধাতব বক্সে অথবা কোনো একটি বাটিতে রাখুন। এবার এই নির্দিষ্ট সময় অর্থাৎ এই গোধূলি লগ্ন বা প্রদোষকালে এই কাজটি করার আগে আগে মনে মনে সংকল্প করুন, রাহুকে প্রণাম জানান এবং আপনার মনের ইচ্ছা রাহুকে বলুন এবং এর সাথে একশো আট বার ওং রাং রাহবায় নমঃ এই মন্ত্র জপ করুন। জপ শেষে ধাতব বক্স অথবা বাটিতে রাখা সেই পুটলিটি নিয়ে কোনো প্রবাহিত জলে অথবা কোনো নির্জন স্থানে দিয়ে আসুন। আপনি নিশ্চিন্ত থাকুন, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি খুবই শীঘ্র প্রভূত অর্থের মালিক হতে চলেছেন। যারা চার, তেরো, বাইশ অথবা একত্রিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তা যে কোনো মাসেরই হোক না কেন, তাদের জন্য এই টোটকাটি অত্যন্ত কার্যকারী হতে পারে। তারা খুব ভালো ফল পাবেন। এছাড়াও যাদের রাশিচক্রে রাহু দ্বিতীয় স্থানে বা একাদশ স্থানে অবস্থান করছে অথবা সপ্তম স্থানে অবস্থান করছে, তাদের জন্য এই টোটকা অত্যন্ত কার্যকারী হতে পারে। এই টোটকাটি করলে প্রভূত মানসিক শান্তি লাভ সম্ভব হয়। এই টোটকাটি করলে প্রভূত অর্থ লাভ সম্ভব হয়। হঠাৎ করে প্রভূত অর্থের মালিক হওয়া অত্যন্ত সহজ হয়। তাই এই টোটকাটি ভক্তিভরে নিষ্ঠা সহকারে অবশ্যই করুন, নিশ্চিত ফল লাভ করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। আপনার রাশিচক্রে রাহু কোন স্থানে অবস্থিত আমাকে কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।